আসসালামু আলাইকুম তো আমরা পূর্ণিমা সারি আজকে আপনাদের জন্য আবারও সিলেক্টিভ ডিজাইনের যে চারটা কালার যেটা স্টর্ন মিররের কাজ করা পারি ড্রেস সেই কালেকশনটা আবারও স্টক করেছি যেটা আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের কালেকশন এবং বরাবরের মতো কিন্তু আমরা আগের ধামাকার অফারটাই দিচ্ছি আপনাদেরকে যেটা চোদ্দোশো টাকার ড্রেস অর্ধেক দামে দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকায় মাত্র সাতশো টাকায় থাকবে আজকের ভিডিওর কালেকশন গুলা তালা খুবই চমৎকার গ্রীন কালারের মধ্যে স্টলের কাজ করা এবং মিররের কাজ করা ওভার বডির মধ্যে প্লাস ডিজিটাল প্রিন্ট করা থাকবে এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে থেকে মাত্র সাতশো টাকা অফারে সাতশো টাকায় থাকবে এই গুলা এটা দেখেন এটা হচ্ছে প্যান্ট সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্ট এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দেখেন কত বড় এটা হচ্ছে দোপাট্টা বিশাল বড় দোপাট্টার দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে খুবই অসাধারণ কালেকশন এটা সিলেক্টিভ ডিজাইন চারটা কালার চারটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে খুবই ফেমাস একটা কালার ম্যাজেন্ডা কালারের ছোঁয়া থাকবে ড্রেসটার মধ্যে খুব চমৎকার যারা এই ড্রেসগুলো নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলেন অথবা দ্রুত চলে আসেন আমাদের শোরুমে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতালা হচ্ছে আপনাদের পূর্ণিমাশারি এবং দোপাট্টা দেখেন কত বড় বিশাল বড় দোপারটা বিশাল বড় দোপারটা এটা দেখেন খুবই চমৎকার এটা হচ্ছে ফিরোজা পেস্ট একটা কালার এবং মিররের কাজ করা আছে প্রত্যেকটা কালার সুন্দর এটার প্যান্টস হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে আমরা মাত্র সাতশো টাকায় দিচ্ছি অবশ্যই শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের এর নুন নূলব্যানসন আর নুনবাঞ্চনের চার কাল হচ্ছে আমাদের পূর্ণিমা এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমের মধ্যে আসলে আপনার এই কালেকশনগুলো পাবেন এটার মধ্যে আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে মিষ্টি রেড টাইপের একটা কালার খুব চমৎকার এটা দেখেন মার্শাল খুব চমৎকার এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেল ছোঁয়া থাকবে ড্রেসটার মধ্যে স্টন এবং মিররের কাজ করা খুবই ক্লাসিক্যাল একটা ড্রেস এটা হচ্ছে প্যান্ট সুইচ কটের মধ্যে প্যান্ট প্রত্যেকটা ড্রেস সুন্দর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকা সাতশো টাকা অপারে ভাব দুপুরটা দেখেন কত বড় বিশাল বড় দুপুরটা মাত্র সাতশো টাকা এটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম